এই মুহূর্তে কলকাতার জীবন্ত মা, বহু চর্চিত সেই শ্যামসুন্দরী মায়ের কাছে আমরা এসে পৌঁছেছি। আপনাদের সকলকে নিয়ে আমরা সমস্তটাই দর্শন করাবো। কিভাবে আসবেন, এখানে কি ভোগের ব্যবস্থা আছে কিনা, থাকার ব্যবস্থা আছে কিনা, সমস্তটা দেখতে পাবেন। আসুন, চ্যানেলের সঙ্গে থাকুন, আশা করি সমস্তটা দেখিয়ে দিতে পারবো। এবং এইখানকার যিনি পুরোহিত রয়েছেন তার সাথেও কথা বলাবো।
চলুন প্রথমেই আপনাদের বলি এই মন্দিরে আপনারা কিভাবে আসবেন। আপনারা যে কোনো জায়গা থেকে শিয়ালদায় আসবেন। শিয়ালদা এমনই একটি স্টেশন যেখান থেকে বা যে কোনো জায়গা থেকে শিয়ালদায় আসার সমস্ত যানবাহন, ট্রেন, বাস আপনারা সব কিছুই পেয়ে যাবেন। এবং এখন তো নূতন সংযোগ হয়েছে মেট্রো। যাই হোক, শিয়ালদা এক নম্বর, যারা শিয়ালদা দিয়ে আসবেন তারা এক নম্বর প্ল্যাটফর্মের সামনে দিয়ে যে সিঁড়ি রয়েছে এক নম্বরের সামনে দিয়ে বেরোবেন। আমরা একদম পার্ট বাই পার্ট দেখাবো যাতে কোনো রকম বুঝতে অসুবিধা না হয়। এক নম্বর থেকে বেরিয়ে যে রাস্তাটি ব্রিজের সোজা গেছে রাজাবাজারের দিকে, আপনারা সোজা রাজাবাজারের দিকে হাঁটবেন, একদম সোজা হাঁটবেন কমপক্ষে চার থেকে পাঁচ মিনিট। একদম যেখানে বাস দাঁড়াচ্ছে কাইজার স্ট্রিট বা পেট্রোল পাম্প দেখবেন, একটু এগিয়ে গেলে একদম রাজাবাজারের মুখে এই যে টাকি হাউস রয়েছে, এই টাকি হাউসের ঠিক অপোজিটে, একদম ঠিক অপোজিটে একটি গলি দেখতে পাবেন, যেখানে একে পয়েন্ট রয়েছে, আবাসিক একটি জায়গা, তার পাশেই একটি গলি দেখতে পাবেন। এই গলি থেকে এক থেকে দেড় মিনিট হেঁটে গেলেই বাঁদিকে আপনারা এই আজকের গন্তব্য আমাদের কলকাতার জীবন্ত মা শ্যামসুন্দরী মায়ের নূতন যে মন্দির, সেই মন্দির দেখতে পাবেন। এখানে এসে বাইরে থেকে আপনাকে কিচ্ছু আনতে হবে না। এখানে প্রচুর দোকান, ডালার দোকান আপনারা দেখতে পাবেন। মাকে চাল, কলা, ক্যাডবেরি, কারণ মা যে পাঁচ বছরের ছোট্ট বালিকা, তাই একটি বাচ্চা মেয়েকে যা যা দেওয়া হয়, লজেন্স, সমস্তটাই এখানে প্রসাদ রূপে মাকে অর্পণ করা হয়।
মায়ের প্রিয় ফুল গোলাপ, আপনি আলতা, সিঁদুর, ধূপ সবই পাবেন এখানে ন্যায্য মূল্যে। এগুলো অনেকগুলো দোকান রয়েছে, মায়ের চুনরি সমস্তটা পাবেন। চলুন ধীরে ধীরে আপনাদের মন্দিরের গর্ভগৃহে নিয়ে যাব। মন্দিরের গর্ভগৃহে নিয়ে মাকে দর্শন করাবো। দেখতে থাকুন। আর দেখতে দেখতে যদি ভালো লাগে তাহলে একটি লাইক, আর চ্যানেলে যদি নূতন হন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আশীর্বাদ করতে ভুলবেন না। আর সমস্ত সনাতনীদের কাছে অনুরোধ, এই ভিডিওটি একটু শেয়ার করে সকলকে দেখিয়ে দেবেন। চলুন তাহলে, এই যে দরজার দুদিকে দুটো সিংহ রয়েছে, এটি সিংহ দুয়ার, তারই ঠিক ডান দিকে একটি রাধা কৃষ্ণের শ্বেতপাথরের মূর্তি রয়েছে, আর তার উপরে একটি বোর্ড রয়েছে যেখানে মন্দির খোলা এবং বন্ধের সময়সূচি রয়েছে। সকাল সাড়ে আটটায় এই মন্দির খোলা হয়, দেড়টা পর্যন্ত খোলা থাকে। আবার বিকেল চারটে মন্দির খোলা হয়, রাত সাড়ে আটটা অবধি এই মন্দির খোলা থাকে। নিত্য দিন প্রচুর দর্শনার্থী আসে, আপনিও যে কোনো দিন আসতে পারেন, কোনো অসুবিধা নেই। তবে শনি, মঙ্গল এবং রবিবার প্রচুর ভিড় হয়। আরেকটি নূতন সংযোগ হয়েছে এই মন্দিরে, সেটি হচ্ছে দুবেলা এই মন্দির যখন বন্ধ হয় মাকে ভোগ নিবেদন করার পরে সেই ভোগ বিনামূল্যে সমস্ত ভক্তদের পরিবেশন করা হয়। চলুন আমরা ধীরে ধীরে মন্দিরের গর্ভগৃহে আপনাদের নিয়ে পৌঁছে যাই, সম্পূর্ণটা দেখাবো, দেখতে থাকুন। প্রথমে ঢুকলেই আপনারা পরপর কয়েকটি দরজা দেখতে পাবেন। এই সোজাই লাইন দিয়ে মাকে দর্শন করতে হয়। প্রথম দরজা পেরোনোর পরেই এখানে সকলেই চুনরি বেঁধে তাদের মনস্কামনা জানান মায়ের কাছে। মায়ের একটি পটচিত্র দরজার উপরে লাগানো রয়েছে। এই দরজা পেরোনোর পরে বাদিকে একটি শিবলিঙ্গ রাখা রয়েছে। একজন ভক্ত বাবার কাছে তার প্রার্থনা জানাচ্ছেন। আপনি এখানে এসে জলও ঢালতে পারেন। তারপরে একটি বিশাল হল রুম, হল রুমে একদম বাঁদিকে একটি নরসিংহদেবের কালো পাথরের মূর্তি রয়েছে, নিত্য পূজিত হয় এই নরসিংহদেব। ঠিক তার ডান দিকেই ঢোকবার দরজা। আমরা ইতিমধ্যেই মায়ের গর্ভগৃহে প্রবেশ করেছি। সুন্দর তিন তিনখানা উপরে ঝাড়বাতি। এখানে সুন্দর ব্যবস্থা, হ্যাঁ সুন্দর ব্যবস্থা এই কারণেই বললাম, প্রতিটি ভক্তের থেকে একজন সেবাইত, একজন মা তার নাম গোত্র জেনে গর্ভগৃহে মায়ের কাছে তার অর্পণ নিয়ে যাচ্ছেন। সেখানে মাকে পুরোহিত মশাই সেই নাম গোত্র ধরে অর্পণ করছেন, তারপরে আবার তাকে ফিরিয়ে দিচ্ছেন। এই কারণেই একটু সময় লাগে। চলুন আমরা আগে মাকে দর্শন করি। মাকে দর্শন করে মায়ের থেকে আশীর্বাদ নিয়ে, আর প্রথম ঝলকেই আপনার মন মুগ্ধ হয়ে যাবে। কি অপরূপ রূপ! মা যে জীবন্ত, কলকাতার যে জ্যান্তকালী যে নাম হয়েছে, তা আপনি এই গর্ভগৃহে ঢুকলে মাকে দর্শন করলেই বুঝতে পারবেন। মা যেন সদা হাস্যময়ী আপনার দিকে তাকিয়ে আছে, চোখ মায়ের কথা বলে। চলুন, যেহেতু প্রচুর ভিড় আর যেহেতু সরস্বতী পুজোর পরের পরের দিন, তাই এখানে সেই বিগ্রহ ছিল। ঠিক তার পাশে দিয়েই বেরিয়ে আসতে হবে। এখানে প্রচুর চুনরি বাঁধা রয়েছে। ধীরে ধীরে আমরা বেরিয়ে এসেছি। আরেকটি একজন গোপালের মূর্তি। আজকের মতো ভিডিও শেষ করছি।